কথা দিয়ে কথা রাখলেন বিধায়ক। দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা খরচা হবে নিকাশি ব্যবস্থা। বর্ষায় আর ডুববে না গ্রাম। বর্ষার জল যন্ত্রণা থেকে মুক্তি পেতে চলছে প্রতাপপুর পঞ্চায়েতের জামগোড়া গ্রাম। নিকাশির জন্য আড়াই কোটি টাকা দিয়ে হবে হাইড্রেন। রবিবার থেকে সেই কাজের শিলান্যাস করলেন বিধায়ক। দুর্গাপুর ফরিদপুর ব্লকের প্রতাপপুর পঞ্চায়েতের জামগোড়া গ্রামে প্রতি বছর বর্ষাতে দেখা যেত জল যন্ত্রণার ছবি। নিকাশি ব্যবস্থা না থাকায় জল জমত গ্রামের পথে ঘাটে। সেই জলে পা ভিজিয়ে যাতায়াত করতে বাধ্য হন বাসিন্দারা। এ থেকে মুক্তি পেতে প্রয়োজন নিকাশি ব্যবস্থার। অবশেষে বিধায়কের উদ্যোগে হাইড্রেন নির্মাণ কাজের সূচনা হলো রবিবার। প্রায় দুই কিলোমিটার লম্বা হাইড্রেন নির্মাণে খরচ হবে আড়াই কোটি টাকা। সে টাকা অনুমোদন করেছে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ। এদিন শিলান্যাস অনুষ্ঠানে বিধায়ক ছাড়া উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুরের উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত সহ অন্যরা। অন্যদিকে একই দিনে ইছাপুর পঞ্চায়েতের জবরপল্লীর আদিবাসী পাড়ায় ঢালাই রাস্তা নির্মাণের সূচনা হলো। রাস্তা নির্মাণের জন্য আটান্ন লক্ষ টাকা অনুমোদন করেছে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ। দুর্গাপুর থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজ এক।
জামগোড়া গ্রামের একটা প্রবলেম ছিল, বর্ষা এলেই মানুষ ভয় পেয়ে যেত, বাড়িতে বাড়িতে জল ঢুকে যাবে, হ্যাঁ, এবং মানুষ অসুবিধায় পড়তো। গ্রামের মানুষের আবেদন ছিল, আজকে সেই ড্রেনটা করিয়ে দেওয়া হলো। আজ থেকে ড্রেনের কাজ শুরু হবে। আজকে মাননীয় কবি দত্তর উপস্থিতিতে এই ড্রেনের শিলান্যাস হলো। প্রায় আড়াই কোটি টাকা ব্যয়ে প্রায় দু কিলোমিটার ব্যাপী এই ড্রেন তৈরি হবে এবং এই ড্রেনে যেমন যেখান থেকে ড্রেন শুরু হবে সেখানেও সিএসআর থেকে একটা পুকুর করা হবে জলটা কন্ট্রোল করার জন্য, সেটা করবে এসআর, আর ড্রেনটা করবে এডিডিএ। আড়াই কোটি টাকা এবং দু কিলোমিটার যেখানে শেষ হবে সেখানেও আমরা পঞ্চায়েত সমিতি থেকে পুকুরটাকে ইয়ে করিয়ে কাটিয়ে দিয়ে আমরা সেখানে মাছ চাষেরও ব্যবস্থা করব। এই জলটা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্বপ্ন, জল ধরো জল ভরো, জলটাও যাতে নষ্ট না হয় সেটাও আমরা দেখব। শুধু গ্রামের মানুষকে অনুরোধ থাকবে যে আপনারা নিজের চেষ্টায় ড্রেনটাকে পরিষ্কার রাখবেন।
দাদা বলছি ইচ্ছা।
ইছাপুরে প্রায় চৌষট্টি লাখ টাকা এস্টিমেটে দীর্ঘদিনের মার্শাল মুর্মুর বাড়ির থেকে জোড়া শিব মন্দির পর্যন্ত যে রাস্তাটা তৈরি হবে, এটা মানুষের অনেক দিনের আবেদন ছিল, মানুষ চাইছিল। বর্ষাকালে মানুষের যাতায়াতে খুব কষ্ট হতো। এই রাস্তাটা তৈরি হওয়ার ফলে দুর্গাপুরের সঙ্গে মানুষের যোগাযোগ আরও বেড়ে যাবে, শর্ট রুটে দুর্গাপুরের সবাই ঢুকে যেতে পারবেন এবং এটা মানুষের খুব কাজে লাগবে।
স্বাধীনতার পর থেকে আমরা কোনোদিন এই ধরনের কাজ দেখি নাই। আমাদের মাননীয় বিধায়ক শ্রী নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয়, হ্যাঁ, তার বদান্যতায় তিনি যেভাবে আমাদেরকে সহযোগিতা করছেন বা আমাদের এই গ্রামের এই জল যদি গ্রামের মধ্যে আর না প্রবেশ করে, বাইরে বাইরে সেই ড্রেন।